হুম আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদের তো অনেক ভালো আছি। আমি মোহাম্মদ সেলিম, আমি একজন প্রবাসী। তো আপনাদের কাছে একটা কথা, একটা রিকোয়েস্ট, ঠিক আছে? এই দেশের, আমাদের দেশের যে অবস্থা, ঠিক আছে, ছাত্র-ছাত্রী ভাইদের বোনদেরকে আমি রিকোয়েস্ট করব, আপনারা হাল ছাড়বেন না, কোনো সময় হাল ছাড়বেন না। আপনারা আপনারা আপনাদের মতো, ঠিক আছে, চালিয়ে যান আন্দোলন, ঠিক আছে। আমাদের সুষ্ঠু সুন্দর একটা সমাধানের দরকার, ঠিক আছে। আমাদের দফা হবে এক দফা, সেটা কি সেটা আপনাদেরকে বোঝাতে হবে না। এখন কথা হচ্ছে কি, আপনাদেরকে আমাদের দেশ সংস্কার করতে যা করা লাগবে সেটা করতে হবে। দেশের উন্নতি, দেশের অর্থনীতি, সেটা আমরা প্রবাসীরা আমরা দেখব। আমরা গায়ের রক্ত পানি করে টাকা ইনকাম করে দেশের বাইরে থেকে টাকা ইনকাম করি, আর বাংলাদেশে দুর্নীতিবাজরা সেগুলো লুটিয়ে পুটিয়ে খায়, ঠিক আছে। এটার প্রতিবাদ আজকে যে অবস্থা দেখতেছি আমি দেশের, ঠিক আছে, এই সময় যদি এটার প্রতিরোধ না করা যায় তাহলে ভাই কোনো দিনও করা যাবে না। তাহলে আমরা এই জাতি, ঠিক আছে, আমরা বাংলাদেশের বাংলা জাতি জাতি পুরোটাই আমাদের পরাজয়, এটা এটা আমাদের পরাজয় হয়ে যাবে। তো আপনারা সব সময় বুকে সাহস নিয়ে থাকবেন। অর্থনীতি শক্তিশালী করার দায়িত্ব আমাদের, আমরা প্রবাসী আমাদের। যতক্ষণ পর্যন্ত দেশ সংস্কার না হবে ততক্ষণ পর্যন্ত আমার দেশে একটা টাকা পাঠাবে না প্রবাসীরা। আমরা যেগুলো প্রবাসী ভাইরা আছি প্রবাসে, গায়ের রক্ত পানি করে টাকা ইনকাম করতেছি, দেশে পাঠাই দেশের উন্নতি করার জন্য। আমরা সবাই শপথ করছি, যতক্ষণ পর্যন্ত দেশ সংস্কার না হবে ততক্ষণ পর্যন্ত ব্যাংকে একটা টাকা লাগাবো না আমরা। আমরা সবাই সব সময় আপনাদের সঙ্গে আছি। আপনারা কোনো টেনশন করবেন না, কোনো চিন্তা করবেন না, এবং কন্টিনিউ আপনারা এক দফা নিয়ে আন্দোলন চালিয়ে যান, ঠিক আছে ভাই। আমরা এই স্বৈরা শাসন আর দেখতে চাই না। আমি চাই না যে আমার আর কোনো ভাই বোনের গায়ে গুলি লাগুক আর রক্ত ঝরুক, এটা আমরা চাই না ভাই, মন থেকে চাই না। আমাদের, আমরা বাইরে থেকে যে বাংলাদেশের ভিডিওগুলো দেখতেছি, আমাদের মনের ভিতরে যে কত কষ্ট লাগতেছে ভাই, আপনাদেরকে বোঝাতে পারবো না। জাস্ট আমি ভিডিওটা করতে চাইছিলাম না, ঠিক আছে। আমার চ্যানেলে পরপর দুইটা স্ট্রাইক আইছে, এই কারণে আমি ভিডিও করতে চাইছিলাম না। এগুলো ভিডিও না করে পারলাম না ভাই। আমার চ্যানেল যদি চলে যায় চলে যাক, এতে আমার কোনো আসে যায় না, ঠিক আছে। এরকম চ্যানেল আরও হাজারটা বানিয়ে নেওয়া যাবে, ঠিক আছে।
আমি যেটা হয় হইব আমার চ্যানেলের সেই সেই ভয় ভয় বাদ দিয়ে আমি আপনাদের মাঝে চলে আসলাম, ঠিক আছে? আমরা প্রবাসীরা সব সময় আপনাদের পাশে আছি, থাকবো, সারা জীবন থাকবো, যতদিন বেঁচে আছি ততদিন থাকবো ভাই। আপনারা কোনো চিন্তা করবেন না। আপনারা দেশ সংস্কার করার কাজে নামছেন, দেশ দেশ সংস্কার করে বিজয় নিয়ে ঘরে ফিরবেন, এর আগে ঘরে কেউ ঘরে ফিরবেন না। সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই ভিডিও শেষ করতেছি। আর আগামীতেও অবশ্যই আরও ভিডিও নিয়ে আসব, সবাইকে দেখার জন্য অনুরোধ রইল। আর এই স্বৈরা শাসন যাতে আমার বাংলাদেশে আর না থাকে, দুর্নীতিবাজদের গোড়া থেকে একবারে তুলে ফেল দিতে হবে, ঠিক আছে ভাই? এটা আপনাদের দায়িত্ব। দেশ উন্নতি করার দায়িত্ব প্রবাসীদের, দেশের অর্থনীতি চাঙ্গা করার দায়িত্ব প্রবাসীদের, আর দেশ সংস্কার করার দায়িত্ব ছাত্র-ছাত্রী ভাই বোনেরা আপনাদের। আপনাদের আপনারা আমাদের ভবিষ্যৎ, আমার আমাদের সন্তান, আমাদের ছোট ভাই বোন যারা আছে তাদের তারা তারা হচ্ছে আপনাদের তারা হচ্ছে আমাদের ভবিষ্যৎ, আপনারা আমাদের ভবিষ্যৎ। এই কথা চিন্তা ভাবনা করে সব সময় নিজের প্রতি খেয়াল রাখবেন এবং খুব কেয়ারফুল থাকবেন। সরকারি যেগুলো দালাল আছে, ঠিক আছে, তাদের থেকে খুব সাবধানে থাকবেন, নিজেকে সেফ রাখবেন। নিজেকে সেফ রাখতে কি নিতে হবে সঙ্গে সেটা নেবেন, অত কিছু মুখ মুখ মানে খুলে বলা যাবে না ভাই। নিজেকে বাঁচাতে যেটা করতে হবে সেটা করবেন আপনারা, আপনাদের কাছে এটাই অনুরোধ। তো সবাইকে অনুরোধ করব, আপনারা ছাত্র-ছাত্রী ভাইদের পাশে দাঁড়ান। আর অভিভাবকরা আপনাদেরকে অত্যন্ত ধন্যবাদ যে আপনারা ছেলে মেয়েকে এরকম প্রতিবাদ করার জন্য রাস্তায় নামতে দিয়েছেন, এটার জন্য আপনাদেরকে অনেক অনেক স্যালুট, ঠিক আছে? আমরা পারতেছি না বুক চিরে দেখাইতে যে আমাদের কি হইতেছে, আমরা প্রবাসীরা দেখাইতে পারতেছি না। খুব কষ্ট লাগে ভাই এই দেশের জন্য ভাই। যে দেশে ভাই এক লক্ষ টাকা হলে প্রবাসে আসা যায়, সে দেশে দুর্নীতি এমন পর্যায়ে চলে গেছে, সে দেশে এক লক্ষ টাকা যেখানে লাগে সেখানে ছয় লক্ষ টাকা নিতেছে। তাহলে দুর্নীতি কোন পর্যায়ে চলে গেছে ভাই? আমরা এই দুর্নীতি গোড়া থেকে তুলে দিতে চাই, নির্মূল করতে চাই, ঠিক আছে? এটা করতে যা যা করতে হবে সেটা আপনারা করবেন। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আবারও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।